Muhammed Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও তার উপদেষ্টারা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। বৃহস্পতিবার Muhammed Yunus সহ 14 জন উপদেষ্টা এবং 2 শিক্ষার্থী উপদেষ্টা সরকারি অতিথি ভবন যমুনাতে বৈঠক করেছেন। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন। কিন্তু এখনও বাংলাদেশের পরিস্থিতি সার্বিকভাবে যেমন শান্ত নয়, তেমনি একাধিক প্রশ্ন উঠতে আরম্ভ করেছে দেশের মধ্যেই। এর মধ্যে শপথ গ্রহণে কেবলমাত্র কোরআন পাঠ ঘিরে যেমন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি প্রশ্ন তুলে দিয়েছেন, তেমনি সুপ্রদীপ চাকমার ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে উপদেষ্টা থাকা নিয়ে আপত্তি তুলে যমুনার বাইরে মানববন্ধন গড়ে তোলেন একদল ছাত্রছাত্রী। বৈষম্য বিরোধী সরকারের বিরুদ্ধে গোড়াতেই উঠছে বৈষম্যের অভিযোগ। প্রশ্ন, কতটা সফল হতে পারবেন ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকার? এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। Muhammed Yunus এর প্রশাসক হিসেবে সাফল্যের উপরেই নির্ভর করছে অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য। অর্থাৎ স্বাভাবিক প্রশ্ন, সফল হতে পারবেন কি Muhammed Yunus? প্রথমেই বলা ভালো, Muhammed Yunus অন্তর্বর্তীকালীন সরকারে 27টি মন্ত্রকের দায়িত্ব নিয়েছেন। এর মধ্যে রয়েছে শিক্ষা, কৃষি, খাদ্যের মতোই সশস্ত্র বাহিনী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রক। উল্লেখযোগ্যভাবেই অর্থ মন্ত্রক তিনি হাতে রাখেননি। এই মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন সালেহ উদ্দিন আহমেদ। বিদেশ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন তৌহিদ হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে এম সাখাওয়াত হোসেনের হাতে। এর মধ্যে এম সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল, তিনি প্রাক্তন বিদেশ সচিব, একদা কলকাতায় কর্মরত ছিলেন। আর সালেহ উদ্দিন আহমেদ বাংলাদেশের ব্যাংকের প্রাক্তন গভর্নর। 2005 সাল থেকে 2009 সাল পর্যন্ত তিনি এই পদে ছিলেন। এ তো গেল দফতরের কথা, কিন্তু ইউসুফের সামনে লক্ষ্য মূলত দ্বিবিধ। একে তিনি সাংবিধানিক সংকটের সামনে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন, কারণ 7 মাসের মধ্যে বিগত সরকারের প্রধান পদত্যাগ করেছেন, ভেঙে গিয়েছে নির্বাচিত সরকার। এখন তার প্রাথমিক লক্ষ্য দেশের মানুষের মনে আস্থা ফিরিয়ে আনা এবং স্থিতিশীল সরকারের মাধ্যমে উন্নয়নের পথে অগ্রসর হওয়া। দ্বিতীয় এবং অন্য লক্ষ্য আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য রাখা। প্রথম লক্ষ্যটি কতদূর সফল হবে তা বলা মুশকিল, কারণ হিসেবে জ্যোতিকা জ্যোতির মূল্যায়নকে একটি তত্ত্বগত দিক হিসেবে ধরা যেতে পারে। আর বাস্তব পরিস্থিতির কথা বিচার করলে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে বাংলাদেশে। প্রাণ ভয়ে পুলিশরা কাজে আসছেন না, চোর ডাকাতের বাড়বাড়ন্ত ঢাকা সহ বাংলাদেশের সর্বত্র। বাণিজ্যিকভাবেও কাজে প্রবল বাধা থাকায় ধাক্কা খেয়েছে বাংলাদেশের বস্ত্রশিল্প। বাংলাদেশের পোশাক রফতানির মতো ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হলে ভারত সহ অন্য দেশগুলি লাভবান হবে। উল্লেখ্য, পোশাক রফতানিতে বাংলাদেশের স্থান বিশ্বে দ্বিতীয়। অর্থাৎ মানুষের মনে আস্থা যোগানো এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ। আর আন্তর্জাতিক ক্ষেত্রে সফল হতে পারবেন ইউনূস, কি বলছে বাংলাদেশের বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা? ইতিমধ্যেই সুরক্ষা বিশেষজ্ঞ এবং বাংলাদেশ বিশেষজ্ঞরা জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে Muhammed Yunus ই ছিলেন সবচেয়ে ভালো বিকল্প। তবে সবাই খোলাখুলি মত প্রকাশ করছেন না, সার্বিক গতি প্রকৃতি দেখে তবেই মন্তব্য করতে চাইছেন। বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন রিভা গঙ্গোপাধ্যায় দাস। তার মতে, আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলেন আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতি দিয়ে স্পষ্ট করে দিয়েছেন।
ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রীরাধা দত্ত শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ইউনূস সম্পর্কে বলেছেন, ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন অনুপ্রেরণামূলক ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হয়। তার মতে ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছিলেন হাসিনা এবং হাসিনার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। কিন্তু ইউনূস কি সবচেয়ে ভালো বিকল্প, নাকি বাধ্য হয়ে তাকে প্রধান উপদেষ্টা হিসেবে মানা ছাড়া আর কোনো উপায় ছিল না বাংলাদেশের? শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত খারাপ ছিল। শ্রম আইনের লঙ্ঘনের অভিযোগে ইউনূসের 6 মাসের কারাদণ্ড হয়েছিল। শেখ হাসিনা তাকে গরিবের রক্তচোষা বলে আখ্যা দিয়েছিলেন। শেখ হাসিনার সঙ্গে তার না হওয়ার সম্পর্ক খারাপ ছিল। ইউনূসের সম্পর্কে আরও অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে শ্রমিকদের অর্থ তহবিল থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। পাশাপাশি তাকে আমেরিকার হাতের পুতুল বলেও মনে করছে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কিন্তু কেন ইউনূসকে আমেরিকার হাতের পুতুল ভাবার একাধিক কারণ সামনে রয়েছে। ইউনূসের সঙ্গে ডিপ স্টেটের গভীর সম্পর্ক রয়েছে এমনটাই অনুমান করা হয়। আর এখানেই চলে আসছে সিআইএর নাম। খোদ হাসিনার পরিবার থেকে সিআইএ ও আমেরিকার সঙ্গে তথাকথিত ছাত্র আন্দোলনের যোগসাজশ থাকার মধ্যবিন্দু হয়ে ওঠে ডিপ স্টেট। কিন্তু কেন ডিপ স্টেটের খুব কাছের মানুষ ইউনূস? যতদূর জানা যায়, অর্থ ইউনূস এবং ক্লিন্টন দম্পতির মধ্যে প্রধান যোগসূত্র। হিলারি ক্লিন্টন ডিপ স্টেটের শীর্ষস্থানীয় ব্যক্তিদের মধ্যে একজন এবং সিআইএর আনুষ্ঠানিক প্রভাবক। 84 বছর বয়সী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস হিলারির ক্লিন্টন ফাউন্ডেশনের সবচেয়ে বড় অর্থদাতাদের একজন। অর্থাৎ অর্থের মজবুত বুনিয়াদ দীর্ঘদিন ধরে দুপক্ষের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। আর্থিকভাবে ইউনূস যেমন ডিপ স্টেটের প্রিয়, স্বাভাবিকভাবে একই সুতোয় গ্রন্থির বন্ধন সিআইএর। সিআইএ যে রাজনৈতিক ব্যক্তিত্বকে পুষ্টি দেয় সন্দেহের অবকাশ নেই। সিআইএ যাকে রাজনৈতিক ব্যক্তিত্ব তথা প্রধান হিসেবে চায় তাদেরই পুরস্কৃত করে। এরকম উদাহরণ রয়েছে ভুরি ভুরি। এরকমও বলা হয় নোবেল শান্তি পুরস্কার যে ডিপ স্টেট দ্বারা পরিচালিত। উদাহরণ হিসেবে বারাক ওবামার কথা ধরা যেতে পারে। ওবামা সেই ব্যক্তি যিনি গণতন্ত্রের নামে মোট 17টি দেশে বোমা মেরেছিলেন। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন মার্কিন সামরিক বাহিনী সমগ্র যুদ্ধে সর্বোচ্চ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়। অথচ আশ্চর্যজনকভাবে তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছেন। ডিপ স্টেটের অনুকূল শাসন ব্যবস্থা নিয়ে আসা ব্যক্তিদের এই পুরস্কার দেওয়া হয়, এই অভিযোগ বারবার উঠেছে। ইউনূস যুক্তরাষ্ট্র থেকে সর্বোচ্চ 2টি পদকও পেয়েছেন, যা প্রমাণ করে তিনি ডিপ স্টেটের অত্যন্ত পছন্দের একজন। এখন তাকে আমেরিকার হাতের পুতুল বলা হচ্ছে, তার যৌক্তিকতা ফেলে দেওয়ার নয়। এবার প্রশ্ন এবং দেখার যে আমেরিকার প্রভাব ইউনূসের আদৌ কাটিয়ে উঠতে পারবেন, নাকি ইউনূস আদৌ কাটিয়ে উঠতে চাইবেন কিনা।
ভারত এখনও বুঝে শুনে পদক্ষেপ ফেলতে চাইছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইতিমধ্যে সহযোগিতার কথা বলে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক আরও নিবিড় করার ডাক দিয়েছেন। বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সকলের সঙ্গে সুসম্পর্ক চাই আমরা। বড় দেশগুলির সঙ্গে ভারসাম্য রেখে এগোতে চায় বাংলাদেশ। এখন দেখার এই চাওয়াটুকুতে বাস্তবায়িত করতে ইউনূস প্রশাসন কিভাবে পা ফেলে। আগামী পদক্ষেপের মধ্যেই উত্তর রয়েছে মোহাম্মদ ইউনূসের সাফল্য ও ব্যর্থতার। ব্যুরো রিপোর্ট, samay kolkata।